তো বন্ধুরা, আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন মেলোডি মেমারি। তো রাজা সাউন্ডের নতুন বিটের জন্য আসা হয়েছে। তো রিসেন্ট শান্তিপুরে ভাড়া আছে, সেই হিসাবে বিটের কাজ করা হচ্ছে। তো তোমরা দেখছেন ডায়লগ কিং কিরণ দাকে,
সবাই দেখতে থাকো, সুন্দর সুন্দর আরো ভিডিও আসবে এই চ্যানেলে। তো আমারও কিছু ডায়লগ শুনতে পাবে এই চ্যানেলের মাধ্যমে কিছুক্ষণের মধ্যেই। আবার তোমাদের জন্য শীতলপুরের রাজা সাউন্ড নিয়ে গেছে এক ঝাঁক ডায়লগ, তো তোমরা তার ফিল্ডেও দেখতে পাবে, শুনতে পাবে।
শান্তিপুর।
তো সমস্ত ইউটিউবাররা তোমরাও বহু ফিল্ডে ঘুরে বেড়াচ্ছ, বিভিন্ন জায়গাকার বিভিন্ন সেটের ভিডিও করছো। শান্তিপুরেও বিশাল মাইক কম্পিটিশন আছে, তোমরা সবাই মিলে চলে যেও। আবার গন্তারে চলছে আজকে 3 তারিখ নাকি? আজকে আজ 3 তারিখে মাইক এসেছে, কম্পিটিশন হচ্ছে, আগামী কালকেও বোধহয় হবে নাকি?
হ্যাঁ, আজকে 3 তারিখ। হ্যাঁ, কালো হবে।
কালকেও হবে। তো তোমরা পারলে চলে এসো, 4 তারিখেও হবে, জ্যৈষ্ঠ মাসের 4 তারিখে। আর 14ই জ্যৈষ্ঠ আমার গ্রাম কৈলাসপুর, কৈলাসপুরেতে কম্পিটিশন হবে। 15 তারিখে কম্পিটিশন বা রোড শো হবে। আর 14 তারিখে সব মানে সেট আসবে, বেশ কয়েকটা সেট রয়েছে। তো নামগুলো এখন বলছি না, কারণ ওরা অনেকে মিছে কথা বলে, তো অনেক ছেলেরা আছে সবাই সত্যিটা বলে না, ভাড়া করবে রামকে তো বলবে শ্যামকে, এরকম ব্যাপার আছে। তো সবাই কম্পিটিশনের ব্যাপার আছে, তো ওই জন্য বলছি তোমরা চলে যাবে, দেখতে পাবে। আমার বাড়ির সামনেই হয়, তো তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, চ্যানেলটা দেখতে থাকো। এবার ওদের বিট তৈরি হচ্ছে, শোনো।
আমি বললাম যে গন্তারে যাবো, কিন্তু ওই আবার বলছে গন্তারে আমি যাবো, ওকে ধরে বসে আছে। আমি তোমরাই যাও, আমাকে কোথায় নামিয়ে দিয়ে আসবে। তো বলছে চলো না একবার গন্তার থেকে ঘুরে আসি, তুমি কাজটা করে নাও না তাড়াতাড়ি হয়ে যাবে।
নদিয়া জেলার মায়াপুরের মালা মাইকের অপারেটর বলছি, আমি করোনা নয়, ম্যালেরিয়া নয়, আমি একটা বিষাক্ত ক্যান্সার। হাতে ছুলে হাত বাদ দিতে হয় আর পায়ে ছুলে পা। আর যদি সালা নদিয়া জেলার মায়াপুরের মালা মাইকের বেসের আওয়াজ তোর বুকের মাঝে ঢুকে যায়, উঠবে সব সালা জ্বলন্ত আগুনের চিতায়। আসবি সবাই পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে।